একটু পরেই শুটিং শুরু হবে, এখন সেই শুটিংয়ের প্রস্তুতি চলছে। আর Maun এখন কম্পিউটার চালাচ্ছে। একটু লাইট জ্বালালে বেশি ভালো হবে, আমি লাইটটা একটু জ্বালিয়ে দিই। এই দেখুন, এদিকে Naira সাজছে আয়নাতে,
আমি সাজি না, সেজে আছি। ঠিক আছে।
আর এখানে Chotu বাঁধার ছিল, এবার Maun চলে এলো। বল, কি শুটিং
কিডন্যাপার।
যাবি?
বাইরে হবে সিন, এখন হবে এখানে।
সবই এখানে আর ওখানে এখানে এরকম করে ভিউ হবে নাকি? শুটিং করতে বাইরে যেতে হবে, সকাল ছটায় উঠতে হবে, স্ট্রাগল করতে হবে। বল, শুটিংয়ে চলে যেতে হবে দূর দূরান্ত, সেই দূরে দূরে সিন নিয়ে আসতে হবে, দিয়ে মানুষকে দিতে হবে, তাহলে দেখবে। এই একই জায়গা, এটা ওই বাড়িটা, এগুলো আর দেখবে না, বুঝলি?
হুম।
এর জন্য প্রয়োজন ছিল সাপোর্ট, সে সাপোর্ট আর নেই। তো Chance Bangla ধীরে ধীরে এখন ধ্বংসের পথে, শেষ Chance Bangla, আর Chance Bangla দেখতে পাওয়া যাবে না। যা ভিডিও আছে ওগুলোই দেখবেন। নতুন করে আমরা বানাচ্ছি, সেরকমই ভালো লাগছে না বানাতে, কারণ চ্যানেলে সাবস্ক্রাইবার তুলনায় এক পার্সেন্টও ভিউজ আসে না। তবে এটা সমস্যা আজকে নয়, দীর্ঘ তিন বছর যাবৎ, তিন বছরের বেশি হবে, তখন থেকে একই রকম সমস্যা চলছে। নিখান জাহান, হাই, হ্যালো। আমাদের আশেপাশে থেকে কেউ যদি অভিনয় করতে ইচ্ছুক হন তাহলে আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের অফিসে যোগাযোগ করবেন অভিনয়ের ইচ্ছুক ব্যক্তিরা। আমাদের বাড়ি নিমতিতা, মুর্শিদাবাদ। Chance Bangla র Maun, দেখা যাক কতদিন এভাবে ভিউ ডাউন থাকে। ও অ্যাকচুয়ালি কি বলবো, মানে ভিউ ডাউন সমস্যা নিয়ে আর পারছি না বলে ভিডিও বানানোর ইচ্ছা, এনার্জি। তবে নতুন ছেলে মেয়ে যদি আগ্রহী হয়, ট্যালেন্ট ভালো থাকে, তো অবশ্যই যোগাযোগ করুন।
কাল থেকে আমি এখানে কেউ শুটিং করলে আমাদের কাছে চলে আসবেন। আমাদের বাড়ির ঠিকানা কামালপুর, কামালপুর নিমতিতা।
কেমন আছিস?
ভালো আছি।
হ্যালো, চেষ্টা করছি ভাইজান চালিয়ে যাওয়ার, কিন্তু পারছি না। নিখাত জাহানের মেসেজগুলো স্ক্রিন থেকে ডিলিট হয়ে যাওয়ার কারণটা কি বুঝতে পারছি না।
হ্যাঁ, এদিকে চলে বড় বড় ক্যামেরা আছে।
মনে হয় এই চ্যানেলে আর গ্রো করবে না, রাস্তা বদল করতে হবে, কারণ Chance Bangla য় এক পার্সেন্টও ভিউ নেই সাবস্ক্রাইবারের তুলনায়। বল রে,
আমাদের ছেলে মেয়ে কিছু কেউ নাই, আমরা তিনজনই আছি। কেউ যদি ঢুকে তাহলে আমাদের থেকে যোগাযোগ করবে। আমাদের বাড়ি হচ্ছে কামালপুর, মুর্শিদাবাদ, নেতৃত্ব।
মোবাইল চার্জ হয়েছে?
সতেরো পার্সেন্ট।
আমরা শুটিংয়ে যাব, প্রতিদিনের মতো আজকেও শুটিং করব। আর শুটিংয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। আমি ক্যামেরা হাতে নিয়ে বসে আছি, আর Maun বসে আছে।
এটা কি কাজ করছো?
আচ্ছা, মেসেজগুলো ডিলিট কেন হয়ে যাচ্ছে আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ অবশ্যই আসুন, অসুবিধা নাই। অভিনয় প্রেমীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
কি করিস রে?
অবশ্যই সাপোর্ট সকলকেই করি আমি, সকলকে করে যাব। পঁচিশ মিনিট লাইভ করব, তার মধ্যে চার্জ হয়ে যাবে। তো আশা করছি মামুন ভালো আছে। ফোন সবসময় তোলা হয় না ভাই, আমাদের অফিসে এসে কথা বলবা, আমাদের অফিস চলে আসবো, অফিসে এসে কথা বলবা। এটাই আমাদের অফিস, যেটা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। ধন্যবাদ সামিউল অ্যান্ড ফ্যামিলিকে। আসলে যা বুঝতে পারছি আমাদের নাটক প্রায় সবাই দেখে, কিন্তু ওল্ডগুলো, নিউগুলো দেখছে না। নিউগুলো যখন ওল্ড হচ্ছে তখন আবার দেখছে। এই সমস্যাটার জন্যই মানে এনার্জি হারিয়ে যাচ্ছে। মানে নতুন ভিডিওগুলোতে ভিউজ আসছে না, কিন্তু এই নতুন ভিডিওটা যখন এক বছর দেড় বছর বয়স হয়ে যাচ্ছে তখন সেই ভিডিওতে আবার ভিউ চলে আসছে। কিন্তু ভিডিও ছাড়া মাত্র যদি মানুষ না দেখে, ওটাকে ফ্লপে গন্তি করা হয়।
এখন গিলে আসো, লাইফ গিলে আসো।
সেটা মুভির ক্ষেত্রেও ফ্লপ হয়ে গেলে সেটাতে আর ভালো লাগে না। এই কারণে অনেক মানে সিনেমার বড় বড় অ্যাক্টারগুলো মানে সিনেমা করা ছেড়ে দিয়েছে,
আর একটা হোক গেলে আনবা মোবাইলটা, বেশি চার্জ লাগবে,
কারণ ফ্লপ দেখতে ভালো লাগে না।
চার্জ লাগবে
কারণ অনেক কষ্ট করে একটা কাজ করার পরে ফ্লপ
চার্জ শেষ হয়ে যাবে।
হবে না, কুড়ি পার্সেন্ট
হয়ে যায়। হতে পারে আমরা গ্রামের লোকেশনেই কাজ করি, বাইরে কাজ করতে পারি না, কারণ বাইরে যেতে গেলে কি ভিড় হয় আপনারা তো ভালো করেই জানেন।
ভেঙে দিবি কি?
কারণ এই ভিড়ের দৃশ্যগুলো আমি তো এই Chance Bangla চ্যানেলে দেখিয়েছি।
ভেঙে দিবি।
আর
ভালো
সেই জন্য বাইরের এনার্জিটা আমাদের হারিয়ে যায়।
এর লক আছে নাকি?
তো
মানে
দেখি বাইরের লোকেশনে শ্যুট আবার ফেলবো, আর মিউজিক
দেখুন দিয়েছি না এটা দেখ,
তো কোনটা খুলেছি?
ভিডিও বানানোর প্ল্যানিংয়ে আছি।
খুলছিস না।
চান্স বাংলায় মিউজিক ভিডিও আসবে অতি শীঘ্রই।
দেখ দেখে
কি তো হয় না, আর কি করবো?
আর আমি লাইভ করছি, সেই লাইভে লাইভ চলাকালীন একটা ভিউজ দেখতে পাই, সেটা প্রচুর ভিউজ যাকে বলা যায়, সবাই পরিচিত।
মেকআপের গেম খেলো, মেকআপ লিখছে
লাইভটা যখনই কেটে দেবো টোটাল ভিউজ একদম পুরোপুরি ডাউন,
কোন লোকের
খেলো
মানে সেটাতে আর কোনো রেকমেন্ডস কোম্পানি থেকে থাকবে না।
ওই এটা ইসের গেমটা খেল।
পিৎজা।
হ্যাঁ, পিকচার।
এটা কেন করছে কোম্পানি আমাদের সঙ্গে আমরা বুঝতে পারছি না।
আমাদের সমস্ত অ্যাক্টার ছেড়ে দেওয়ার কারণেই হচ্ছে ফ্লপ খেয়ে খেয়ে আর সহ্য হয়নি বলেই সব ছেড়ে দিয়েছে। আবার যদি সেরকম হয় আগের মতো ভিউজ, তবে অনেক কেউ আবার কাজ করতে আগ্রহী হবে, আমাদের ধারণা। এই গেম বন্ধ করে এখন। জানি না কি হবে আগামী দিনে, কিন্তু আমরা নাটককে খুব ভালোবাসি বলে লস লাভ কোনো দিকে তাকায় না, করে যাই। নাটকের মাধ্যমে ছোট্ট করে কিছু না কিছু একটা বার্তা থাকে, সে বার্তা আপনাদের জন্য। কিন্তু আমরা পারি না কমেডি ভিডিও করতে, আমাদের আমরা পারি না মানুষকে হাসাতে, কারণ মানুষের অনেক দুঃখ দেখেছি আমরা। তবে দুঃখের মধ্যে হাসি আমি তো ফোটাতে পারছি না, অনেক কেউ ফোটাচ্ছে। আমরা শুধু মানুষের সঙ্গে সামাজিক ভিডিওই করে যাই, মানুষের সঙ্গে থাকার চেষ্টা করি, সাপোর্ট করি, সবার দুঃখে দুঃখী আমরা। অবশ্যই দেখা যাক। সামিউল ভাই আমাকে খুব সাপোর্ট করে, তাকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। বাইরে আছে না ঘরে? আবার মনে হয় সেই আলিয়া টাইগার মোড়ে একটা প্রোগ্রাম আছে। ফানির সঙ্গে আরো অনেক রকম অনেক কিছু চাইছে মানুষ, আমরা বুঝতে পারছি সবই, কিন্তু আমি করতে পারছি না। দেখা যাক। মানে যুগটাই একটু সোশ্যাল মিডিয়াতে অন্যরকম বর্তমান যুগে। একটা সময় আমরা ছিলাম মানে ভালো ভালো কন্টেন্ট করতাম, তখন আমাদের ভিডিওগুলো দেখতো। এখন তো প্ল্যাটফর্ম অনেক কেউ কাজ করছে, এবং ইউটিউবে মানুষ তো কমই ঢুকছে, মানে ফেসবুকেই সব মজা নিয়ে নিচ্ছে। আর ফেসবুকে তো মানে কি বলবো, আর অনেক রকম কন্টেন্ট, তার মধ্যে আরও যারা আছে বেস্ট বেস্ট হয়ে, আপনারা বুঝতে পারছেন কাদের কথা বলছি। তো ওদের জন্য আমাদের মানে টিকে থাকাটা মুশকিল হয়ে গেছে ভালো কন্টেন্টের। তো হয় খারাপ হতে হবে, ভালোর যুগ নাই, ভালো শেষ, এখন খারাপ হতে হবে, কিন্তু আমরা পারছি না। দেখা যাক, না এর দিকেই আছি। Chance Bangla য় কোনোদিন টার্গেট নেব না ওই সব ভিডিওর। ভালোর মধ্যে দিয়ে আশা করি আবার একবার ফুটে উঠবে Chance Bangla, এটা ভরসা আছে। সবথেকে বড় আমাদের কাছে যেটা মানে মার পড়েছে সেটা কোম্পানির দিক থেকে। কোম্পানির দিক থেকে ভিডিওতে কোনো রেকমেন্ডস নেই, টোটালে জিরো। Maun, কি দেখছিস?
লাইভ
লাইভ তুই দেখতে পেয়েছিস?
লাইভের সঙ্গে কথা বলছি।
কি ঠিক আছে,
আমাদের ভিডিও কেউ দেখছে না, এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি তাও কেউ দেখছে না।
এখন তো অনেক কেউ দেখছে রে,
লাইভ দেখছে, ভিডিও দেখছে না।
তো লাইভে বলে দিতে হবে ডায়লগ গুলা, লাইভে ডায়লগ বলে দিবি, ভিডিওতে বলতে হবে না।
কোন ভিডিওতে এই করছিস?
বল।
আমাদের বিয়ে চ্যালেঞ্জ ভিডিও ছাড়া হয়েছে,
দিয়ে ভিউ আসেনি, দুঃখের বিষয়। তবে ভরসা আছে দু বছর পরে ওই ভিডিওটা মোটামুটি চার পাঁচ লাখ কিংবা মিলিয়ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দু বছর পরে চেক করব। বিয়ের চ্যালেঞ্জ ভিডিও, খুব সুন্দর একটা ভিডিও উপহার দিয়েছি আপনাদেরকে, দু বছর পরে চেক করব। সব লাইক দাও, লাইক দাও,
আর লাইভটাকে শেয়ার করেন।
সবাই লাইক দিয়ে দাও ফটাফট। তাহলে এবার শুটিংয়ে বেরিয়ে যাব, আর থাকবো না। পনেরো মিনিটের কাছাকাছি লাইভটা হয়ে গেল। হুম, তো টাটা।
বাই।
শেষ বক্তব্য কিছু থাকলে বলে দে।
বক্তব্য হলো, আমাদের ভিডিওগুলো যে ভালো ভালো ছাড়ছে, আপনারা ভালো মতন দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটাই শেষ বক্তব্য।
Jinnat Ali Saeed hi hi Chotu,
Hello,
শেষ ডায়লগ।
শেষ ডায়লগ, আমাদের ভিডিও ছাড়া হয়েছে বিয়ে চ্যালেঞ্জ, সেখানে আমার ডায়লগ আছে, আ বিয়ে করবি? কোনো কাজ করিস? কোনো কাজ তো করার ঢং নেই এখন পর্যন্ত। ভিডিওটা অবশ্যই দেখে আসবেন, অনেক ভালো লাগবে।
কি লিয়ে ভিডিও?
ভিডিওটা হচ্ছে বিয়ের চ্যালেঞ্জ এবং বালতিটা জোড়া আছে, তো বালতিটাকে ছুটানো হচ্ছে, চেষ্টা চলছে Maun-এর।
শেষ ডায়লগ বল।
আমাদের বিয়ের চ্যালেঞ্জ ভিডিওটা ছেড়েছে, কেউ দেখছে না, লাইভ শেয়ার করছে না, ভালো হচ্ছে না, সব বলছে। এত সুন্দর করে করেছি।
ধ্যান নেই কোনো দিকে। ওকে ওকে, তাহলে আমরা আবার আসছি আপনাদের সঙ্গে লাইভে। পরবর্তী লাইভ কবে হবে তার ঠিক নাই, তবে আসবো আবার আপনাদের ভালোবাসার ছোঁয়া পেতে। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন। সবাই লাইভ থেকে বেরিয়ে যান, আমি কাটলাম। আপনারা ভালো থাকবেন, আবার পরের লাইভে জয়েনিং করবেন। আচ্ছা হুয়া।